যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে, যারা প্রকৃত মুমিন বান্দা হবে, মুমিন বান্দার সামনে যদি কুরআন এবং হাদিস থেকে মুমিন বান্দার সামনে যদি তেলাওয়াত করা হয় এবং কুরআন এবং হাদিসের কথা বলা হয়, যারা মুমিন হবে ওই সকল মুমিন বান্দার ঈমানকে আমি রব্বুল আলামিন আরো বাড়িয়ে দেব। আর যারা মুমিন হবে না, তারা কুরআন এবং হাদিসের মজমায় শুধু আসার নয়, বসতেও তারা চায় না। আর যদিও তারা বসে, তাদের আমল এবং নিয়ত কিন্তু সহি থাকে না। তারা এমন একটা নিয়ত করে আসে যে অনেক দূর থেকে একটি বক্তা এসেছে, যাই তো দেখে আসি ওই বক্তার চেহারাটা কেমন, ওই বক্তার কণ্ঠটা কেমন। এই নিয়ত করে কিছু মানুষ এই মাহফিলের ময়দানে এসে বসে নাকি? বসে না, শুধুমাত্র এই নিয়তে আসে। কিন্তু সে যদি নিয়তটা পাল্টায় শুধুমাত্র কোরআন শোনার জন্য সে আসতো এবং সেইখানে বসতো, সেইখানে আসতো এবং বসতো, তো যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ওই ময়দানে ওই মজমায় বসতো, ফেরেশতারা তার মাথার উপরে, এই যে মাহফিলে যেভাবে সাইমানা দিয়ে রেখেছে, ফেরেশতারাও তার মাথার উপরে এইভাবে সাইমানার মতো দিয়ে তারা আবৃত করে রাখতো। প্রত্যেকটা মানুষ এখানে যারা বসবে এবং আমলের নিয়তে মাহফিল শুনবার জন্য বসবে, ফেরেশতারাও ওই সকল মানুষদের মাথার উপরে এমন তারা সাকিনা, যে তাদের যে গুণাগুলি আছে সকিনা গুণাগুলি তাদের মাফ হয়ে যাবে এবং তাদের আমল নামায় তারা ফেরেশতারা সওয়াব লিখতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই ময়দান থাকবে, যতক্ষণ পর্যন্ত মানুষ এই ময়দানে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত তাদের আমল নামায় এই সওয়াব লিখতেই থাকবে। তাহলে সম্মানিত হাজিরিন, এই ময়দানে এই মজলিসে আসবার এবং বসবার জন্য আমরা যদি শুধুমাত্র এসে আমাদের নিয়ত থাকে আমি শুধু বক্তা দেখব, বক্তার সুর শুনবো, তাহলে কিন্তু আমাদের কোনো ফায়দা হবে না। আর যদি আমাদের সামান্য নিয়তটা ঘুরাই ফেলায় যদি আমরা আমলের নিয়তে এই ময়দানে বসি, তাহলে যতক্ষণ পর্যন্ত বসবো ততক্ষণ পর্যন্ত আমাদের প্রত্যেকের আমল নামায় সওয়াব ফেরেশতারা লিপিবদ্ধ করতেই থাকবে। এজন্য আমার সম্মানিত হাজিরিন, এখনো পর্যন্ত যারা রাস্তাঘাটে দোকানে পাটে ঘোরাঘুরি করতেছেন, আপনারা শুধুমাত্র মনে করতেছেন আমরা মাহফিল শুনতে আসি নাই, মাহফিলের বাজার ঘাট হয়েছে, বাজার ঘাটটা আমরা পরিবেশন করতে এসেছি। তাহলে বাজার ঘাট পরিবেশন করবেন, বাজার ঘাটে গেলে আপনার আমল নামায় কিন্তু সওয়াব হবে না, আপনার আমল নামায় আরো গুনাহ হবে, ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, যারা বাজার ঘাটে এখনো পর্যন্ত ঘোরাঘুরি করতেছেন, প্রত্যেকের আমি উদারত আহ্বান জানাবো, আপনারা গুনাহে লিপ্ত না হয়ে যে উদ্দেশ্যে মাহফিলটা দেওয়া হয়েছে সেই উদ্দেশ্য আপনারা সফলমণ্ডিত করবার জন্য আপনারা প্রত্যেকেই মাহফিলের ময়দানে চলে আসুন। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষ এবং জিন জাতিকে দুনিয়াতে পাঠিয়েছে, তার একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? মানুষেরও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ যে পাঠিয়েছে, মানুষ আল্লাহ রাব্বুল আলামিনেরও একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কি উদ্দেশ্য? রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আলামিন মানুষ এবং জিন জাতিকে পৃথিবীর বুকে সৃষ্টি করেছি আমার একটাই মাত্র উদ্দেশ্য, তারা আমার ইবাদত করবে, তারা আমার গোলামি করবে, তারা আমার দাসত্ব করবে এবং আমি রব্বুল আলামিনের সাথে তারা শিরিক করবে না। কিন্তু দেখেন বর্তমান সময়ে শিরকের এত পরিমাণ শিরিক বেড়ে গিয়েছে, মানুষ শিরকের গুনাহ এত পরিমাণ করতেছে, শিরকের ভিতরে এত পরিমাণ মানুষ লিপ্ত হয়ে আছে, শিরকের ভিতর থেকে মানুষ বের হওয়ার মতো সুযোগ পাচ্ছে না। রব্বুল আলামিন এই যে 18,000 মখলুকাতের ভিতরে মানুষকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আখ্যায়িত করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন। এই শ্রেষ্ঠত্ব আমাদেরকে ধরে রাখতে হবে। এই শ্রেষ্ঠত্ব যদি আমরা বজায় না রাখতে পারি, ধরে না রাখতে পারি, তাহলে কিন্তু আমরা জাহান্নামের রাস্তায় চলে যাব। এই জন্য আমার সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যে উদ্দেশ্য পাঠিয়েছেন, এই উদ্দেশ্য আমাদের প্রত্যেকের দুনিয়া থেকে হাসিল করে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আর অন্য আয়াতে বলেছেন, আমি রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি রব্বুল আলামিন শুধুমাত্র তোমাদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাই নাই, তোমরা দুনিয়াতে যাবা, আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবা এবং কাল কিয়ামতের ময়দানে তোমরা দুনিয়াতে যে আমি পরীক্ষার জন্য পাঠিয়েছি, এই পরীক্ষার ফলাফল কাল কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তোমাদেরকে উঠাবো। আর এই পরীক্ষায় তোমরা যদি জয়লাভ করো তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দেব, আর যদি তোমরা জয়লাভ না করো তাহলে আমি তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। এই জন্য রব্বুল আলামিন দেখেন দুনিয়াতে পরীক্ষার জন্য আমাদের যে চিঠি দেয়, আমাদের যে প্রশ্ন দেয়, কিন্তু প্রশ্নের উত্তর কিন্তু দুনিয়াতে দেয় না। কিন্তু রব্বুল আলামিনের যে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি কিন্তু পরীক্ষার উত্তরও দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, তোমরা দুনিয়াতে যাবা, আমানুত্তাকুল্লাহ, আমি রব্বুল আলামিনকে ভয় করো, ভয় করার মতো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং খবরদার খবরদার, মুমিন মুত্তাকি মুসলমান না হয়ে তোমরা অন্ধকার গহীন কবরে এসো না।
এই জন্য রব্বুল আলামিন আগে থেকেই প্রশ্ন দিয়ে দিয়েছেন যে তোমরা দুনিয়াতে পরীক্ষা দাও এবং কাল কিয়ামতের ময়দানে আমি তোমাদের পরীক্ষার জন্য উঠাবো। এই জন্য দুনিয়াতে আমি বলেই দিয়েছি, তোমরা পরীক্ষা দিয়ে পরীক্ষার জয়লাভ করলে আমি তোমাদের জান্নাত দেব, আর জয়লাভ না করলে তোমাদের জাহান্নাম দেব। এই জন্য সম্মানিত হাজিরিন, যেহেতু সময় সংক্ষেপ, এই সংক্ষেপ সময়ে কোনো আলোচনার করা যায় না, যতটুকু কথা বললাম প্রত্যেকটা কথা আমাদের প্রত্যেকের জিন্দগিতে আমল করবার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।